জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজের আবেদন কখন থেকে শুরু হবে, তোমরা প্রত্যেকে ওয়েট করে আছো। তো আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানাবো, কত তারিখে আসলে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদনটা শুরু হতে যাচ্ছে। চলো শুরু করা যাক। প্রথমত এখনও পর্যন্ত সেকেন্ড মেরিটের মাইগ্রেশন এবং কোটা মেরিটের যে প্রক্রিয়াটি সেটি চলমান রয়েছে, মানে একেবারে শেষ পর্যায়ে। একটা মাত্র কাজ যেটা কলেজ কর্তৃপক্ষ করছে 24 থেকে 28 তারিখের মধ্যে চলবে। এবং এখানে দেখো যে সর্বশেষ ডেটটা কিন্তু ছিল 23 আগস্ট। 23 আগস্ট ছিল সর্বশেষ প্রক্রিয়া যেটা কলেজ কর্তৃপক্ষের মিলিয়ে। সো 23 আগস্টের পর 5 কর্মদিবসের মধ্যে বা 5 কর্মদিবসের পরেই তোমাদের প্রথম রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে। সো 28 তারিখ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। 28 তারিখের পর তোমাদের প্রথম রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে। এবং কর্তৃপক্ষ থেকে যেটা বলা হয়েছে যে রিলিজ স্লিপের আবেদন আসলে কত তারিখ থেকে শুরু হবে এইটা এখনও পর্যন্ত নির্ধারণ হয়নি। তবে রিলিজ স্লিপের আবেদনটি আগামী সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু হবে এমনটা জানানো হয়েছে। যেহেতু রিলিজ স্লিপ, তাই কতগুলো আসন ফাঁকা থাকলো, তারপর বিভিন্ন শর্ত রয়েছে রিলিজ স্লিপে আবেদন করার, সেই শর্তগুলো সম্পর্কে তোমরা জানতে চাও কিনা অবশ্যই কমেন্টস করে বলো, আমি অবশ্যই একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। আর প্রথম রিলিজ স্লিপের আবেদন আগামী সেপ্টেম্বরের ফার্স্ট উইকে শুরু হবে, হতে পারে সেটি 3 তারিখ, হতে পারে 5 তারিখ থেকে। সো যখনই আমি এই সংক্রান্ত নোটিশ পাবো তোমাদেরকে অবশ্যই অবগত করার চেষ্টা করব। আপাতত তোমরা এতটুকু জেনে রাখো, প্রথম রিলিজ স্লিপে কিন্তু তুমি 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। যেরকমটা তুমি অ্যাপ্লাই করার সময়, ওই যে প্রাথমিক আবেদন করার সময় ভর্তি পরীক্ষা দেওয়ার আগে যে একটা কলেজে অ্যাপ্লাই করেছিল, ওই রকম 5টা কলেজে আবেদন করতে পারবে। আর কোন কলেজে কতগুলো আসন রয়েছে সেটিও দেখা যাবে। সো এই হচ্ছে তোমাদের বিষয়গুলো রিলিজ স্লিপ নিয়ে। আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।